পাঙ্গাস ভাই, চমৎকার পাঙ্গাস। কত করে বেচতেছেন কাইটা?
কেজি আড়াইশো টাকা,
আড়াইশো টাকা কেজি। আর এটা কি ভাগা না এটা কেজি?
একশো টাকা কেজি।
এটা মাথা না, পাঙ্গাসের মাথা। মুগ ডালটা খাইবো একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
আচ্ছা, সাথে কি ডাল দেন নাকি? আচ্ছা, রুই বিক্রি হচ্ছে, কেটে কেটে বিক্রি করে তিনশো টাকা কেজি। এই যে এখানে মাছের ডিম, এটা কি মাছের ডিম? এটা কি মাছ বলে ভাই? গুত্তুম মাছ। বন্ধুরা, আমি দয়াগঞ্জ মাছের বাজারে আছি। বেশ চমৎকার বড় বড় কাতল মাছ, এই যে সুন্দর কাতল। একটু দেখান না, দেখি কেমন মাছ আনছেন। এই যে দর্শক দেখুন, এই যে কাকা একটি মাছ বের করতেছে। এই যে চমৎকার পদ্মার ইলিশ। কত করে বেচতেছেন ভাই এই যে মুখে? সব চল্লিশ টাকা কেজি এভারেজ। এই যে কচু কত বেচলেন? চল্লিশ টাকা বেচলেন, এত বড় একটা কচু।
আজ আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকা দক্ষিণ অংশে অবস্থিত একটি ঐতিহাসিক ও ব্যস্ত বাজারে, দয়াগঞ্জ বাজারে। এই বাজার পুরান ঢাকার মানুষের প্রাত্যহিক জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। চলুন দেখে আসি এই বাজারে কি কি পাওয়া যায়, বাজারে কেমন পরিবেশ এবং কেন এখানকার মানুষ এখনও এই বাজারকে তাদের নিত্যসঙ্গী করে রেখেছে। দয়াগঞ্জ বাজারের ইতিহাস বহু পুরনো। এক সময় এটি ছিল গুদামঘর আর ব্যবসার কেন্দ্র। এখন তা রূপ নিয়েছে পুরান ঢাকার অন্যতম নিত্য পণ্যের বাজার। বাজারটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে পরিচালিত এবং এটি জয়কালী মন্দির ও গেন্ডারিয়া অঞ্চলের মাঝামাঝি অবস্থান করেছে। প্রতিদিন ভোর থেকে বাজার জমে ওঠে আর শুক্রবার ভিড় থাকে দ্বিগুণ।
দর্শক, এই যে চলে আসলাম দয়াগঞ্জ বাজারের গলিতে। যে দেখতে পাচ্ছেন এখানে যে ব্রয়লার মুরগি, এখানে আছে লেয়ার মুরগি, এই যে ডানে বামে বিভিন্ন মুদির দোকান। আর যে এখানে দেখতে পাচ্ছেন চাউলের দোকান, যে এখানে আছে শাক সবজি তরি তরকারি সবই পাওয়া যায়। বিভিন্ন তরি তরকারির দোকান যে ডানে বামে। বন্ধুরা, যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মুরগি, এই যে মুরগি কেটে কেটে বিক্রি করা হয়।
ওরা চলে আসলাম মাছের বাজার, দয়াগঞ্জ মাছের বাজার, যেখানে বিভিন্ন ধরনের চাষের মাছ।
মাত্র তিনশো।
সিলভার কত করে বেচতেছেন?
সিলভার দাদা একশো চল্লিশ,
একশো চল্লিশ বিক্রি হচ্ছে সিলভার। আর তেলাপিয়াটা একশো আশি।
একদম একশো আশি।
সব ধরনের মাছই পাওয়া যায়, আসুন ঘুরে ঘুরে দেখা। আর এই যেখানে পাওয়া যান শুটকি, বিভিন্ন ধরনের শুটকি বিক্রি হয়। যেখানে আছে লইট্টা, চেপা। চেপা কত? একশো গ্রাম ভাই একশো চল্লিশ।
একশো চল্লিশ,
আর লইট্টাটা
একশো চল্লিশ, চোদ্দোশো টাকা কেজি।
চোদ্দোশো টাকা কেজি। হ্যাঁ, একশো গ্রাম একশো চল্লিশ টাকা। আর যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মুরগি বিক্রি করা হয়। যেখানে আছে, এটা কি দেশি সোনালি? হ্যাঁ, কক। কত করে এটা? তিনশো বিশ টাকা কেজি, তিনশো বিশ টাকা কেজি। আর এই যে এখানে বিক্রি হচ্ছে, এটা কি দেশি নাকি? এটি কার? দেশি নাই? দেশি মুরগি নাই আপনাদের কাছে?
দেশি আছে, এই যে
এই যে দেশি মুরগি আছে, এই যে এই যে দর্শক দেখুন, এই যে সুন্দর দেশি মোরগ মুরগি। দেশি মুরগি কত করে বেচতেছেন কেজি আজকে?
দেশি ব্যস্ত আছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এ বাজারে আছেন কত বছর?
এবছরে অনেক বছর, প্রায় বিশ বছর হয়েছে।
বিশ বছর ধরে। এই বাজারে বয়স কত হবে
অনেক অনেক, নিচে পঞ্চাশ।
আনুমানিক? পঞ্চাশ বছরের উপরেই হবে। দর্শক, এখন আমি আছি দয়াগঞ্জ, এটা তো দয়াগঞ্জ বাজারে বলে, দয়াগঞ্জ বাজারে।
দয়া বাজার।
এখানে বিভিন্ন ধরনের হাঁস মুরগি, হাঁস পাওয়া যায় আপনাদের কাছে?
হাঁস পাওয়া যায়।
হাঁস আছে, ওই যে এই যে ওখানে হাঁস আছে, এই যে দেখুন এখানে হাঁসও পাওয়া যায়, হাঁস মুরগি সবই পাওয়া যায়। যে দর্শক, হাঁস, এখানে যে মুরগি সোনালি, ঘুরে ঘুরে দেখাচ্ছি দয়াগঞ্জ বাজারটি। আসুন আমরা মাছের বাজার যাই এবং দেখি কি কি মাছ পাওয়া যায়। এই যে এটা কি পাঙ্গাস ভাই?
হ্যাঁ,
চমৎকার পাঙ্গাস। কত করে বেচতেছেন কাইটা?
কেজি আড়াইশো টাকা,
আড়াইশো টাকা কেজি। আর এটা কি ভাগা না এটাও কেজি?
ওটা একশো টাকা কেজি।
এটা মাথা না, পাঙ্গাসের মাথা।
মাথা দা মুগ ডাল দেখাইব,
মুগ ডালটা খাইবো একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
আচ্ছা, সাথে কি ডাল দেন নাকি?
আবার পুঁই শাক তো খাইতে পারবো।
পুঁই শাক খেতে পারবো। আচ্ছা আচ্ছা। এই যে এখানে মাছ কাটা হচ্ছে, এটা রুই মাছ না? রুই মাছ কাটা হচ্ছে। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। দয়াগঞ্জ মাছের বাজার আছে আমি এখন। এই যে এখানে এটা কি রুই মাছ না? এই যে চমৎকার রুই মাছ। রুইটা কত করে পাচ্ছেন কেজি?
তিনশো টাকা
তিনশো টাকা কেজি। এই যে রুই বিক্রি হচ্ছে, কেটে কেটে বিক্রি করে তিনশো টাকা কেজি। এই যে এখানে মাছের ডিম, এটা কি মাছের ডিম?
দুই মাসে।
রুই মাছের ডিম।
বন্ধুরা এই যে দেখুন এখানে বাগদা চিংড়ি, এটা কি চিংড়ি বলে? হ্যাঁ, কি কি চিংড়ি বলে এটা? হ্যাঁ, হরিণা সাতশো টাকা কেজি। আর এটা মলা, এটা মলা মাছ, ডেলা, মলা ডেলা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কত করে? দুইশো টাকা কেজি। এই যে দর্শক দেখুন এখানে আছে শিং মাছ, ফলি মাছ। ফলিটা কত করে বেচতেছেন? তিনশো। আচ্ছা আচ্ছা, আর পাবদাটা?
পাবদারা সাড়ে তিনশো,
পাবদা বিক্রি হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি। আর চিংড়ি আটশো।
চিংড়ি আটশো,
এটা ভাগা বিক্রি করছে না? একশো টাকা ভাগা। আচ্ছা, বেচা কিনে হয় কেমন?
মোটামুটি।
মোটামুটি হয়। আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখুন এই যে এখানে আরো বিভিন্ন ধরনের এই যে দেশীয় মাছ, এই যে এখানে আছে বোয়াল মাছ, বেলে মাছ, বাইম মাছ।
আইল মাছ, বাইম মাছ আছে,
এটা কি মাছ বলে ভাই?
এটা গুত্তুম মাছ,
গুত্তুম মাছ। এটা কত করে বেচতেছেন?
এটা ভাই পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আর এই বাইমটা ছয়শো টাকা কেজি।
বাইম মাছ ছয়শো টাকা কেজি,
আর এই যে ফলি মাছ চারশো টাকা কেজি।
কলি চারশো টাকা কেজি,
বন্ধুরা আমি দয়াগঞ্জ মাছের বাজারে আছি।
বাইলা ছয়শো টাকা কেজি, বড় বাইলা ছয়শো, আর ছোট বাইলা আছে পাঁচশো।
বাইলা ছশো টাকা বেচতেছেন? আচ্ছা, ছোটো বাইলা পাঁচশো, এটা হলো পাঁচশো।
এটা হলো ছোট, আর এটা এক সাইজ বড়, এটা হলো ছয়শো, আর এটা হলো এক সাইজ ছোট, এটা হলো চারশো।
হ্যাঁ, এক সাইজ বড় না, ছয়শো টাকা কেজি। এ বোয়ালটা কি দেশি?
হ্যাঁ না, বলটা ইন্ডিয়ান বল, দাম কম, পাঁচশো টাকা।
ইন্ডিয়ান। এটা কত করে?
এটা ইন্ডিয়ান বল ভাই পাঁচশো টাকা কেজি, মাছ ভালো।
পাঁচশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। এই যে বন্ধুরা এখানে দেখুন ফলি, এই পাবদা মাছ, এখানে আছে ফলি, এই গুলশা ট্যাংরা। গুলশা ট্যাংরা কত করে ভাই?
দুশো টাকা ভাই, আটশো টাকা কেজি ভাই।
এটা আটশো বেচতেছেন কেজি। আচ্ছা আচ্ছা, আর কাজকি
এক কাজকি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, বন্ধুরা যে এখানে দেখুন আরো বেশ সুন্দর সুন্দর মাছ। এখানে আছে যে কই মাছ, এই যে কই মাছ, এই যে শিং মাছ। শিং কত করে বেচলেন মরবে? এক হাজার টাকা কেজি। এটা কি দেশি মাছ না? চমৎকার দেশি মাছ শিং, এক হাজার টাকা কেজি বিক্রি হলো। বন্ধুরা আমি এখন আছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী দয়াগঞ্জ বাজারে। এখানে বিভিন্ন ধরনের মাছ, তরি তরকারি সবই পাওয়া যায়। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে আছে নলা মাছ, কাতল মাছ। কাতলটা কত করে বেচতেছেন? চারশো, সাড়ে চারশো। বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়। আসুন বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাই। আর এই যে এখানে বিক্রি হচ্ছে বিলের মাছ, চমৎকার বিলের মাছ। এটা এটা কত করে কেজি বেচতেছেন কাকা? এই যে বিলের মাছ ছয়শো টাকা কেজি। এটা বিলের? হ্যাঁ, মেঘনার মাছ। আচ্ছা আচ্ছা, মেঘনার মাছ। আপনার মেঘনা মাছই বিক্রি করেন সবসময়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা জানলেন, বেশ সুন্দর মাছ পাওয়া যায় এখানে। আসুন ঘুরে ঘুরে দেখাই।
বন্ধুরা, আমি রয়েছি দয়াগঞ্জ মাছের বাজারে। যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার বড় বড় কাতল মাছ, এই যে সুন্দর কাতল।
পাঙ্গাসও তোলেন, আমার তোলেন।
পাঙ্গাসটা কোন জায়গার? পাঙ্গাসটা কোন জায়গার?
হ্যাঁ,
পাঙ্গাসটা কোন জায়গার?
অরিজিনাল পদ্মা।
পদ্মার মাছ। আচ্ছা আচ্ছা, কত করে?
হ্যাঁ, আটশো।
কত করে? আটশো করে বেচতেছেন পাঙ্গাস। অরিজিনাল পাঙ্গাস আটশো করে পাবেন।
বড় ইলিশ
আর এই যে এখানে আছে কাতল, কাতলটা কোন জায়গার?
শরীয়তপুর
শরীয়তপুরের। আচ্ছা আচ্ছা, এটা কত করে?
পাঁচশো না সাড়ে চারশো,
সাড়ে চারশো করে বিক্রি করতেছেন। আর এখানে যে পোয়া, পোয়াটা কত?
ছয়শো।
ছয়শো। আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ,
বড় ইলিশ
বড় ইলিশ দেখা তো যায় না, সব তো বড় হয়ে নিচে।
এক কেজির উপরে
একটু দেখান, একটু দেখান না, দেখি কেমন মাছ আনছেন। এই যে দর্শক দেখুন, এই যে কাকা একটি মাছ বের করতেছে। এই যে চমৎকার পদ্মার ইলিশ, এক কেজি না কাকা? মাশাআল্লাহ, সুন্দর মাছ। কত করে বেচতেছেন কাকা?
অরিজিনাল পদ্মা
হ্যাঁ, কত করে?
চব্বিশশো।
চব্বিশশো একদম। আচ্ছা আচ্ছা, একদম চব্বিশশো করে নিতে পারবেন dayaganj bazar থেকে। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি মাছের দরদাম। আসুন আমরা আরেকটা দোকানে যাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কি বিলের মাছ ভাইয়া?
বিলের মাছ, বিক্রমপুর
এই যে বিক্রমপুরের বিলের মাছ। কত করে এই যে নলাটি পাচ্ছেন?
তিনশো করে।
তিনশো করে। এটা কি মাছ বলে?
ঘুনিয়া মাছ
গয়না মাছ। এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর গয়না মাছ। গয়নাটা কত?
কেজি দুশো বিশ।
দুইশো বিশ টাকা কেজি। আর এটা কি ভাগা দিচ্ছেন?
গুড়া মাছ ঢাকা
গুড়া মাছ ভাগা, এখানে তিন ভাগা না?
পঞ্চাশ টাকা।
কি সবটি পঞ্চাশ টাকা না ভাগা?
সবজি পঞ্চাশ।
সবটি পঞ্চাশ টাকা। এই যে সবগুলো মাছ পাবেন পঞ্চাশ টাকায়। চমৎকার এই বাজারটি, দয়াগঞ্জ বাজার আছে আমি। বেশ সুন্দর একটি বাজার, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আসুন বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে মাছ নিয়ে কিনে নিয়ে কেটে নিতে পারবেন। কত করে কাটেন ভাই কেজি?
বিশ টাকা তিরিশ টাকা।
বিশ টাকা তিরিশ টাকা, যে যা দেয় না?
বড় মাছ হলে পঞ্চাশ, আর ছোট মাছ হলে বিশ টাকা লই।
বড় মাছ। আচ্ছা আচ্ছা, সবসময় তো আছেন?
হ্যাঁ, সকাল আটটা তাহলে দুটা বন্ধ করি,
সকাল আটটা থেকে নিয়ে দুপুর দুইটা পর্যন্ত।
দুটা বন্ধ।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই যে এখানে দেখুন শিং মাছ, পাবদা, এই যে এখানে রুই, কাতল, নলা সবই পাওয়া যায়। কত করে বেচলেন দাদা কেজি রুই মাছ? সাড়ে চার, আচ্ছা সাড়ে তিনশো না? বেশ চমৎকার মাছ, তিনশো পঞ্চাশ টাকা কেজি। কোন জায়গার মাছ এটি? শরীয়তপুরের মাছ। আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে তেলাপিয়া মাছ, তেলাপিয়া দুইশো। আর কার্পোটা কত করে বেচতেছেন? এই যে কার্পো এটা আড়াইশো, আর ওই নলা দুইশো। হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের তরি তরকারি। এই যে এখানে আছে পটল, টমেটো, এই যে পেঁপে। পেঁপে কত করে বেচলেন?
পঁচিশ,
পঁচিশ টাকা করে বেচলেন। যাক ভালো, বিশ পঁচিশ টাকা না?
বিশ পঁচিশ,
আলু কত করে আজকে?
আলু বিশ পঁচিশ।
আলু বিশ পঁচিশ। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, সুন্দর সুন্দর তরি তরকারি এখানে পাওয়া যায়। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন করলা, এই যে এখানে লাউ, কচি লাউ সবই পাবেন। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে এখানে আলু, পেঁয়াজ সবই পাওয়া যায়। পেঁয়াজটা কত করে আজকে পাল্লা?
পাল্লা বর্তমান দুশো সত্তর টাকা পাল্লা, দুশো সত্তর টাকা।
জি, দুইশো সত্তর টাকা পাল্লা। আর আলু
আলু হচ্ছে একশো দশ টাকা পাল্লা,
একশো দশ টাকা পাল্লা। আচ্ছা আচ্ছা, বেশ চমৎকার একটি বাজার বন্ধুরা, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই যে এখানেও আছে আলু, পেঁয়াজ, তরি তরকারি সবই পাওয়া যায়। বন্ধুরা আমি এখনো রয়েছি ঢাকার ঐতিহ্যবাহী বাজার দয়াগঞ্জ বাজারে। এই যে এখানে দেখুন কহি, এই যে গাটি, এটা কচুমুখী বলে, ঢেঁড়স, ধনিয়া পাতা। কই কত করে বেচলেন ভাই? চল্লিশ টাকা কেজি। টমেটো আজকে কত করে আছে? এক কেজি একশো বিশ। এটা আমাদের দেশি না? দেশি ইন্ডিয়ান না? আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান একশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। লতি করে, লতি কত করে বেচলেন আজকে? পঞ্চাশ টাকা কেজি। মরিচ কত করে আসছে আজকে? একশো ষাট। একটু কমছে না? আড়াইশো থেকে এখন একশো ষাট আসছে। আচ্ছা, বেচা কিনে হয় কেমন? আচ্ছা বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই দয়াগঞ্জ বাজারটি। আসুন আমরা এখানে একটি, আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখুন এখানে আছে বিভিন্ন ধরনের শাক সবজি, শাক সবজি তরি তরকারি। এই যে এখানে আছে শাক, এটা কি পাট শাক না? কত করে মোটা? হুম, পনেরো টাকা মোটা।
পনেরো টাকা মুঠা,
আর লাল শাকটা, লাল শাকও পনেরো টাকা। আর এই যে
বিশ টাকা, এটা হেসি শাক দশ টাকা।
হেঁচি শাক, ঢাকার ঐতিহ্য খাবার। হ্যাঁ, এই যে শাক আগে তো অনেক খাওয়া হয়েছিল, এখন এখনো চলে, ভালোই চলে না?
হ্যাঁ চলে,
এটা কত করে মোটা?
দশ টাকা,
দশ টাকা মোটা হেঁচি শাক। আর যেখানে আছে ডাঁটা শাক, ডাঁটা বিশ টাকা আটি।
ডাটা বিশ টাকা দিবি।
আচ্ছা, বেচা কিনে হয়তো ভালো।
মোটামুটি বৃষ্টি তো মা মাঠ কাদা কাদা।
হ্যাঁ, এই যে এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের শাক সবজি তরি তরকারি সবই পাবেন এই দয়াগঞ্জ বাজারে। এটি একটি ঐতিহ্যবাহী পুরাতন বাজার। বন্ধুরা দেখুন বাজারে কি অবস্থা, প্যাক পানি দিয়ে বাজার ভরে ভরে গেছে, হাঁটাই মুশকিল। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি দয়াগঞ্জ বাজারটি। এই যে এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের তরি তরকারি, যেখানে বিক্রি হচ্ছে কচুমুখী।
কত করে বেচতেছেন ভাই এই যে মুখে?
ভাই এটি আপনার হলো চল্লিশ টাকা, সব চল্লিশ টাকা।
সব চল্লিশ টাকা কেজি এভারেজ। মাশাআল্লাহ, এখানে যা নেবেন সব চল্লিশ টাকা কেজি।
পেঁপে আছে আপনার হলো, পেঁপে হলো আপনার হলো পঁচিশ টাকা কেজি, এটা তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
এটা তিরিশ টাকা কেজি না? বেগুন তিরিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা।
এটা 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 চল্লিশ, হ্যাঁ এটা চল্লিশ, এটা চল্লিশ, এটা চল্লিশ,
আর ঢেঁড়স চল্লিশ, আর এটা চল্লিশ, ওটা চল্লিশ, করলা চল্লিশ,
হ্যাঁ। আর এটা আছে হলো আপনার হলো একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি কাঁচামরিচ। আচ্ছা আচ্ছা।
আমি দোকানে সব কম দাম।
দয়াগঞ্জ বুঝতে পারলেন দর্শক, দয়াগঞ্জে কেমন দামে যাচ্ছে তরি তরকারি। এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে এখানে আছে ঝিঙ্গা, উস্তা। উস্তা কত করে? ষাট টাকা। আর এই ঝিঙ্গা পঞ্চাশ। আচ্ছা আচ্ছা। বন্ধুরা ঘুরে ঘুরে দেখালাম দয়াগঞ্জ বাজারটি, বেশ চমৎকার এবং সুন্দর একটি বাজার। আর এই যে দর্শক দেখুন, এই যে এখানে একটি কচু কাটা হচ্ছে। কাকা ভালো আছেন না? এই যে কচু কত বেচলেন?
চল্লিশ।
চল্লিশ টাকা বেচলেন, এত বড় একটা কচু। আরো কমে টমে রাখেন, বেচা হয়ে গেছে? কি আপনি নিছেন? আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে যে কচুর লতি, কচুর লতি কত করে?
লতি লতি হলো চল্লিশ,
লতি চল্লিশ। আচ্ছা। আর এখানে আছে পুঁই শাক আছে, এই যে লাল আলু, আর এখানে আছে ডাটা।
তিরিশ। আর ওটা তিরিশ, লাল আলুটা তিরিশ টাকা, তিরিশ টাকা।
লাল আলু কত? তিরিশ টাকা। আর মিষ্টি কুমড় ফালি কত বেচতেছেন?
এটা বিশ টাকা,
বিশ টাকা। আর এই যে পুঁই শাক
পুঁই শাক এটা পঁচিশ টাকা হবে
পঁচিশ টাকা বেচতেছেন মোটা না কেজি?
কেজি, এক কেজি।
এক কেজি আছে। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, ঘুরে ঘুরে দেখালাম দয়াগঞ্জ ঐতিহ্যবাহী দয়াগঞ্জ বাজারটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর জানাবেন কোন কোন হাট এবং বাজারে আপনি ভিডিও দেখতে চান। তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।